কালকে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে এই মাছ, যখন আমি ঘরে ঢুকার সাত আট মিনিট পরে বাইরের পর থেকে পড়া শুরু, মানে মাছ পড়তেছে। তখন আমি আমার পার্টনার আছে সুব্রত, আমার মুসাতো ভাই, তারে কল দিয়ে আনার পরে তে দেখে স্ট্রোক করছে, এখন আছে হাসপাতালে। তারপরে আমি সারা রাত্র, সারা পুরা কমপ্লিট রাত্রে, সারা রাত্র আজকে দিনে দুইটা পর্যন্ত এটাই শেষ করছে। এখনও শেষ হয় না, এখনও মরা আছে ওখানে। টোটালি এক লাখ পিস মাল, এক লাখ পিস চান্দা, আর সাথে দেশি মাছ আছিল রুই, ঘাস কাপ, কার্ফু, তিনোটা মিক্স, আরও মনে হয় ছয় সাত হাজারের মতো, ওইটাও নষ্ট হয়ে গেছে। শুধু আছে এখন এই আড়াইশো সাড়ে চারশো পা বাসা, ওইটাও টিকতো না যদি আমি টাইম মতো যদি ওই এটা যেটা যে জিনিসগুলো দেওয়া লাগে ওই জিনিসগুলো না দিলে।
কি থেকে দিচ্ছেন আপনি?
ওইটাতে সাথে সাথে অক্সিজেন আর জলের স্রোত দিতেছে, তখন বাসাটা এক জায়গায় চলে এসে সব, মানে জলের স্রোত পাইলে বাসাটা ওই সাথে সাথে ওই জায়গায় চলে এসে। তো আমি এটার নিচে নামাই, আমার ওই মোটর লাগাই রাখছি সেলো নিচে দিয়ে সাথে সাথে আমি অক্সিজেনের টেবিলে সারা পুকুরে, এটা সাড়ে তিন কেনি তিনশো তিনশো আশিটা লাগে, আমি আরও বিশটা বেশি দিছি কেন আমার এফেক্ট হইতেছে এই কারণে। তা আবার সকালে আসি ব্যাট দেওয়ার পরে আবার দিছি এই নাম নামটা পুরো এটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে মানে অ্যামোনিয়া যখন জমা হয় মাছের, আমি মনে করছি গ্যাস থেকে, কিন্তু গ্যাস থেকে না, এটা পয়জন থেকেই হয়েছে, মানে গ্যাসে কোনো সমস্যা নাই। ওইখানে আমার বাসাটা আমার জলের অলরেডি গ্যাস মুক্ত করতে এসে, বাসাটা আমার জলটারে গ্যাস মুক্ত করতে এসে অলরেডি। কেন দেখেন বাসা সবসময় কিন্তু উল্টা, উল্টার কারণে ওই নিচের গ্যাসটা উপরে চলে আসে, এইটার লাই আমি বাসা রাখছি এখানে। এখন তারপরে আমার মনে সন্দেহ দূর করার লাই আমি ওইটা ব্যবহার করছি। অনেক অনেক বড় বিশাল বড় এফেক্ট, এটা কীভাবে বলি। আর আমার তো লগে পার্টনার আবার মুসাতো ভাই পুরো স্টক আছে, আমি না ছাড়ে দিলে এখন আমি হাল ছাড়ে দিলে এটা ধরবো কে? এখন আমার তো এখানে থাকতে হবে, আর এটা একদিনের জন্য না, পাঁচ বছরের জন্য আমরা লিজ নিছি। এখন এই কারণে আমি এখানে। আর কলসি পঞ্চায়েতে এটা কিন্তু আনন্দপাড়া, কলসি পঞ্চায়েত আনন্দপাড়া,
এরিয়াটা কইয়া দেন একটু, জলাশয়ের পরিমাণটা কই।
আপনার ওই জলাশয় কত কতটুকু আছে এখানে?
এটা সাড়ে তিন কেনি জলাশয় না দাদা, সাড়ে তিন কেনি জলাশয়।
ঠিক আছে,
লিজে লইছেন আপনি? হ্যাঁ।
হ্যাঁ, আমরা দুই ভাই, সুব্রত আর আমি, আমরা দুই ভাই নিয়েছিলাম, দুই ভাই একসাথে এটা ইয়ে করালে। তো আমি আমি কিন্তু মাছের লই আছি আমার পূর্বপুরুষ, কিন্তু আমি এটা খাই না, ছাড়ে দিছি, কিন্তু আমি চাইতেছি
ঠিক আছে, আমরা ওই মাছগুলো দেখবো, বস্তা যদি বড়ানো আছে ওই মাছগুলো দেখবো।
ওইটাতে টোটাল এক লাখ, এখান থেকে এক দেড় কুইন্টাল আমি মানুষের এমনি দিয়ে দিছি, এর চেয়ে বেশি হবো, দুই কুইন্টালের থেকে বেশি হবো যা এসে জেরে। এখন আমি কী করবো এগুলা? টোটাল পিস হচ্ছে এক লাখ পিস মাছ। আর
এবার একটা থানাতে জেডিএনটি একটা করবেন, এরপরে আমরা তো ডিপার্টমেন্ট থেকে তরফ থেকে যা করণের আছে সাহায্য করবো।
এক দাদা সত্যি নাইলে কিন্তু খুব চাপে পড়ে যাম, ফ্যামিলি তো।
ঠিক আছে।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে পরম দাস, পরম দাস।
পরম দাস।
তাহলে আমি রাস্তা মানে আমার ওই রাস্তাতে জানি নামের অক্ষর দাস হয়ে যায়।